আপনি যদি আগাম সিম চাষ করতে চান তাহলে এখনই আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। তাই দর্শক বন্ধু, আগাম সিম চাষের ক্ষেত্রে অনেক জাত আছে, অনেক বীজ আছে যেগুলো চাষ করলে কিন্তু সিম হয় না। তাই আপনি সঠিক ভিডিওতে ক্লিক করার মাধ্যমে সঠিক জাতকে কিন্তু আজকে চিনবেন। তাই আগাম সিম চাষ করতে হলে কোন জাতটা চুজ করবেন, কোন বীজটা চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধু, বর্তমানে আগাম সিম চাষের ক্ষেত্রে ব্যাপক হারে চাষি বন্ধুরা হিড়িক লাগার মতো কাজ করে না। তারা আগাম সিম চাষ না করে দীর্ঘদিন পরে তারা কিন্তু প্রায় শ্রাবণ ভাদ্র মাসিকে সিম চাষ করে এবং তখন সেই টাইমে যদি সিম চাষ করা হয় তাহলে আশ্বিন কার্তিক মাস কিন্তু সিম উঠতে উঠতে টাইম লাগে, তখন কিন্তু সিমের বাজার দর বেশি থাকে না, ফলে তারা কিন্তু প্রচুর ইনকাম করতে পারে না। তাই আপনাদের রিকমেন্ড করব, আপনি কপাল ঠুকে একবার হলেও এখনই সিমের দানা জমিতে বপন করে আষাঢ়ে সিম চাষ করুন। তাহলে আপনি দেখবেন আগাম সিম বাজারে তুলতে পারবেন এবং এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। যেমন আগাম সিম চাষের ক্ষেত্রে কয়েকটা সুবিধা রয়েছে। ইহা যদি চাষ করা যায়, আপনি যদি পার জমি থেকে প্রত্যেক সপ্তাহে কুড়ি থেকে তিরিশ কেজি তুলতে পারেন, পার কেজি দর আপনি দেড়শো টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। তাই প্রচুর হারে ইনকাম করতে পারবেন। তাই আগাম সিম চাষের ক্ষেত্রে যারা যারা বীজ নিতে চান, ওপরে দেওয়া ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন। আগাম সিমের বীজ আপনার বাড়িতে পোস্ট অফিসের স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর আমরা কিন্তু বীজ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে করতে পারছি না। যারা কিন্তু গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করতে পারবেন তারাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কেউ ফোন করবেন না। ফোন করলে কিন্তু ফোন আসবে না। অনলি ফর হোয়াটসঅ্যাপ মেসেজে অ্যাভেলেবেল রয়েছে আমাদের নাম্বারে। তাই প্রত্যেকে একেবারে বিশ্বাস করে টাকা সেন্ড করবে, আপনাদের টাকা আমি বিফলে দেবো না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।